হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাবা লোকনাথের পুজো, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা বাবা লোকনাথের আর রাধাকৃষ্ণ লক্ষ্মী এখানে সবাই আছে। তা ঠাকুরের ছবিটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখানে আমার কানাইবাবু এখনও ঘুম থেকে তোলানো হয়নি। তা আমি ভাবছি একবার চান করে আসলাম তো, এবার সব ওকে চান করাবো, ওকে ঘুমেতে তুলে। আর এদিকে ফল আটা সব কিছু চিনি টিনি দেখো রেডি, সব কিছু এগুলো রেডি করতে হবে, এখনও রেডি করা হয়নি, শুধু এনে রাখা হয়েছে। রাত্রে তোমাদের দাদা নিয়ে এসছে। তেমন ভাবলাম এবার বছরে প্রথম, মানে এই বছরে আমি প্রথম মানে পুজো করছি বাবা লোকনাথ পুজো। এর আগে তো তোমরা দেখেছো, আমার যারা যারা বড় ভিডিও দেখেছো তারা দেখতে পারবে আমি এর আগে কোনোদিনই মানে পুজো করিনি। এই লক্ষ্মী পুজোতে আমি ঠাকুর পেতেছি, লক্ষ্মী ঠাকুর। তারপরে তো টুকটাক করে সব পুজো একটু একটু করে করা হয়, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে ঘর দূর পরিষ্কার করে চান করে এসেছি, সব কিছু কমপ্লিট। এখন আটটা পনেরো বাজে, তার আগে আমার সব সংসারের কাজকর্ম যেটুকু থাকে সবটাই করে আমি একবারে চান করে তোমাদের সামনে চলে এসেছি। তা এখনও মাথা আশ্রয়নি, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শুরু করি, তা সেই জন্য আমি ভিডিওটা শুরু করে দিলাম। এবার সারাদিনে কী করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করব। তাই দেখো ঘরটা সকালবেলা উঠে আমি চান করার আগেই ঘরটা পুরো ফ্রেশ করে নিয়েছি। আর ওদিকে আমার ছেলে শুয়ে আছে, শরীরটা একটু ভালো না গো, তার বাইরে বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম একটু চান করে, এখনো মাথা আশ্রয়নি বললাম না, ভাবলাম আগে ভিডিওটা শুরু করি, সেই জন্য তোমাদেরকে একটু বাবা লোকনাথের মানে দর্শন করিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তারপরে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কি বলতো, আমার মানে ইচ্ছাও করছিল পুজো করানোর জন্য, কিন্তু ভাবছিলাম মানে কি করব না করব, হট করে প্রোগ্রাম যা হয় হবে, আমি তো একটু মানে গুছাতে থাকি, তারপরে দেখা যাবে কি হবে। হট করে কাল রাতেই প্রোগ্রাম করলাম, দিয়ে তোমার দাদাকে বললাম এরকম একটু বাবা লোকনাথের, তো আমি এখনও পুজো করিনি, আমি অনেকদিন থেকে এমনি ধূপধুনি দেওয়া হয়, দিয়ে এখন একটু সিংহাসনে পেতে জল মিষ্টি দিই। তা আমার খুব ইচ্ছা করছে পুজোটা করবো, দিয়ে তোমাদের দাদা বললো তুমি যদি পারো করো, সেজন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি আমার মতো গুছাতে থাকি, তুমি তাহলে বাজার করে নিয়ে এসো, আমি কালকে পুজো করব। তাই বলে সকালবেলা উঠেই আমি একদম পুরো চান টান করে ফ্রেশ হয়ে দেখতে পারলে এখন আটটা পনেরো বাজে, ভিডিওটা আমার শুরু করলাম। তারপরে এখানে মাথা টাথা আছড়ে সিঁদুর পরে একবারে আমার কানাইকে তুলবো, তুলে তারপরে ওকে রেডি করিয়ে তারপরে সব কাজ আছে। কি বলতো, যদি ঠাকুর নেওয়ার থাকে মানে ওই হট করে নেয় পুজোটা, বুঝলে তো। এবার আমি কখনো ভাবতেই পারিনি মানে আমি আজকে পুজো করব, মনে মনে ইচ্ছা করছিল আমি একটুখানি বাবা লোকনাথের যদি পুজো করতে পারতাম, তা আমার শুধু মন টানছিল। তারপরে হট করে না আজকে যে উনিশ তারিখ আমার সেটাও খেয়াল ছিল না। কালকে হট করে মনে হচ্ছে আজকে ক তারিখ দেখি তো, ক্যালেন্ডার দেখে দেখি আর কালকে ছিল গেল কাল, ওটা হচ্ছে আঠারো তারিখ। আমি বলছি, মা কালকে তো তাহলে বাবা লোকনাথের পুজো, তাহলে আমি একটু ভাবি একটু পুজোটা করি, এরকম একটা মনে মনে ভাবছিলাম। দিয়ে যাই হোক যেটুকু পারলাম একটু অল্প কিছু নিয়েই আমি বাবা লোকনাথের পুজোটা সেরে ফেললাম। আর কি বলতো, আমি বিয়ের আগের থেকেই না একটু বাবা লোকনাথের ভক্ত, কেননা আমি যখন যেখানে বিপদে পড়ি না কেন আমার মুখ দিয়ে না আগেই শুধু চলে আসে বাবা লোকনাথ তুমি রক্ষা করো। তারপরে দেখো আমার গোপালবাবু রেডি, আমার কানাই সোনা, ওকে চান করিয়ে একদম রেডি করে একটু তোমাদেরকে দেখালাম। কি বলতো, যার যার মনের একটা ভক্তি, যে যাকে ভালোবাসে। আমি মানে বিয়ের আগের থেকে আমার মানে বাবা লোকনাথ একটা মানে মুখ থেকে মানে যাই হোক না কেন মানে মনের ভিতর থেকে বেরিয়ে আসে, মানে বিপদ আপদ জয় বাবা লোকনাথ, এরকম একটা ব্যাপার। এবার যে যাকে ভালোবাসে, মানে ঠাকুর সবই সমান, যার মনে যেটা চাইবে, তাই না? তা আমার ওরকম মনে হলো। তারপরে কি করব, যাই হোক পুজোটা আয়োজন একটু অল্প কিছু নিয়েই শুরু করলাম। এদিকে ও মানে আমার কানাইকে চান করিয়ে ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। এদিকে লোকনাথকেও ওই পাশে বসিয়ে দিয়েছি, সিংহাসন থেকে বার করে একটু সাইডে টুলের পরে বসালাম। আর তারপরে আমি ভাবলাম একটু মালাটা গেঁথেই নিই, তারপরে ওইদিকে খাবারের দিকে যাবো, মানে ওদের একটু যা যা করবো ওই জন্য। তারপরে কি বলতো, একটু ঘোষকে আমি তো আগের থেকে জানতাম না আমি পুজোটা করব, এবার ঘোষকে না বলা হয়েছিল না। সকালবেলা উঠে তোমাদের দাদা বেরিয়ে পড়েছে একটু দুধের জন্য। আর অনেকে জানো কিনা জানে না, এবার লোকনাথ পুজোয় না একটু মিষ্টি দুধ লাগে, মানে ওই দুইয়ে যে দুধটা দেয় না সে দুধটা হলে ভালো হয়। এখন না পেলে কিছু করার নেই। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে দেখো লুচি করবো বলে অল্প একটু মাখিয়ে নিয়েছি, আমি পরে আবার ময়দা মাখিয়ে লুচি বানাবো, শুধু ঠাকুরের জন্য এখন একটু করে নিয়েছি। তাই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো লুচি ভাজা রেডি। কি বলতো, এই এক হাত দিয়ে লুচি করতে গেলে না আর এক হাত দিয়ে ভিডিও করা হয় না। তবে লুচিটা করে এসে আমি বাবা লোকনাথকে ওখানে সাজিয়ে নিয়েছি। তা দেখে বলো আমার বাবা লোকনাথকে কেমন লাগছে। আর সাদা জিনিসটা আমার না খুবই ভালো লাগে, কার কেমন লাগে আমি বলতে পারবো না। সিংহাসনটা যত রকমের ফুল দাও না কেন, সাদা ফুল দিলে মনে হয় সিংহাসনটা সত্যি মানে চোখ দিয়ে দেখতে ইচ্ছে করে। এদিকে দেখো আমার কানাইবাবুর খাটটাও বিছানা চাদর সাদা, এদিকে আমার সিংহাসনের পর্দাটাও সাদা, এদিকে ফুল দিয়ে সাজিয়েছি সেটাও সাদা, কি ভালো লাগছে না। আর এদিকে আমার নিচের মেঝেটাও সাদা, আমার বিছানা চাদরটাও পুরো সাদা, সাদাই সাদা। সাদা যে কি ভালো লাগে আমার, আমার খুবই ভালো লাগে গো।
তা আমার এখানে কানাইবাবুর এখানে সাজিয়ে নিয়েছি। তারপরে ফল সব ধুয়ে দেখো ফলটা বানিয়ে নিয়েছি। বললাম এক হাত দিয়ে ভিডিও করতে গেলে হয় না, ওই জন্য আমি ফলটা বানিয়ে একবার তোমাদের সামনে নিয়ে আসলাম। আর দুধ সব কিছু আমার কমপ্লিট, শুধু দুধের অপেক্ষায় বসেছিলাম জানো। মানে আমার শরীরের মধ্যে এতটা অস্থির লাগছিলো, দুধ যখন পাই তখন বাজে সাড়ে এগারোটা, আর আমি বারোটার আগে মানে পুজোটা কমপ্লিট করার ইচ্ছা ছিল, কিন্তু কিচ্ছু করার নেই। এবার দুধ পেয়েছিলাম না তো, ওই জন্য বারোটার মধ্যে মানে বসতে পারিনি, একটু মানে দশ পাঁচ মিনিট লেট হয়ে গেছিলো। কী করবো, কিছু করার নেই। তারপরে দেখো পুজোর এখানে বসে পড়েছি, সব কিছু গুছিয়ে নিয়ে আগের থেকে আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে এবার সব কিছু গুছিয়ে এবার পুজো করতে বসে পড়েছি। যেটুকু পেরেছি হট করে জোগাড় করতে সেইটুকুই আমি করেছি। কী বলতো, আগের থেকে যদি ভাবতাম একটু পুজো টুজো করবো তাহলে একটু না অন্য কিছু একটু খিচুড়ি ভোগ টোগ করার ইচ্ছা ছিল, কিচ্ছু করার নেই। কাল রাত নটার সময় আমার মনে হলো আমি পুজোটা করবো তো করবোই, এরকম একটা ভাব। তা চলো তোমরা পুজোটা দেখতে থাকো আমি কিভাবে কি করি। আর দেখো পুজোটা যার মনে যেরকম ভক্তি, কেউ কিছু বাজে মন্তব্য করো না, হ্যাঁ। আমি যেরকম মন চেয়েছি আমি সেইভাবেই পুজোটা করেছি। তা তোমরা পুজোটা আমাকে দেখতে থাকো।
হুম।
ঘন্টা বাজে তুলে মাথায়
মারেও নে একটুখানি। এদিকে ওইভাবে না, পিছনে। তুই শঙ্কর ফুটা নিবি, কাটবি নি, উলুটা কাটবি নি।
হ্যাঁ, অনেকে ভাবতে পারো আমি ঠাকুরমশাই দিয়ে কেন পুজো করছি না। প্রথমে বললাম আমি পুজোটা করব, এইরকম চিন্তাধারা আমার মাথার মধ্যে ছিল না। হঠাৎ আমার খুব ইচ্ছা হচ্ছিল আমি একটু বাবা লোকনাথকে পুজো করব। কাল রাতেই আমার মানে এতটা মন চাইছিল, সেজন্য আমি হট করে আমি সব কিছু গুছিয়ে আমি পুজোটা করে নিয়েছি। এবার হয়তো বাবা লোকনাথ ভাবছিল ও একটু পুজোটা নেবে। অনেকে ভাবতে পারো হ্যাঁ ব্রাহ্মণ ছাড়া কি পুজো হয়, কিছু করার নেই, ভক্তি যার যার মনের ভক্তি, মানে মন দিয়ে ভক্তি দিয়ে পুজো করলে ব্যাস। কেউ তো বলেনি ব্রাহ্মণ ছাড়া পুজো হবে না। আমি ঘরোয়াভাবে আমি কোনো রকম করছি আমার মন থেকে, এটাই আমার অনেক। তা আমি একটু বাবা লোকনাথ কাছে যেটুকু আমার চাওয়ার আমি সেটুকু চেয়ে নিয়েছি। তা বাবা লোকনাথ তুমি সবাইকে ভালো রেখো, এইটুকুই চাই।
তাকাবেন এদিকে। সমাপ্ত।
আর আমাকে মানে পাশে থেকো, আমার মানে জীবনে একটু শান্তি জিনিস আমার জীবনে একটু নিয়ে এসে দিও। এই দেখো এদিকে সবাইকে প্রসাদ বিলি করতে হবে, আসবে নিতে, সেজন্য প্রসাদটা রেডি করে নিয়েছি। তারপরে রান্না আছে, আদার্স সব কাজ আছে, সে এখন কিচ্ছু হয়নি গো, সেগুলাই সারবো। সেজন্য আমি প্রসাদগুলো সব এক এক করে আসছে তো দিতে করতে অনেক লেট হয়ে গিয়েছিলো, আর এক হাতে না হয় না। তারপরে সব কিছু সেরে মাজা ঘষা করে দেখো আমি আবার চান করে নিয়েছি। কি বলতো, না করে আমি আর পারছিলাম না, এতটা অস্বস্তি লাগছিলো। আমার ছেলে টিভিটা দেখছিল, দেখো বিছানা পরে কি অবস্থা, রিমোট, জলের বোতল সব সাজিয়ে নিয়ে বসেছিল। তো আমি সেগুলো আবার একটু পরিষ্কার করবো। ছেলেপেলে থাকলে এই এক পরিস্থিতি, ঘর দোর পরিষ্কার করে কুল পাওয়া যায় না। তাও অনেকেই প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন আর কয়েকজনও বাকি আছে, ও আমার বান্ধবীরা আসবে, ওরা সন্ধ্যাবেলায়। তা আমি তো চান করে দুটো ভাত খেয়ে এই বসেছি। আর ঠাকুরের জায়গাটা অনেকটা পরিষ্কার করে নিয়েছি, আর বাদ বাকি যেটুকু প্রসাদ আছে ওরা আসলে দেওয়া হলে কমপ্লিট। আর আমার ঘুম পাচ্ছে এত, আর ভালো লাগছে না। দুবার চান করেছি, আর দেখো কি ঘেমে গেছি, মুখ দেখে।